সকাল সকাল বাজার এসে গেছে। কি বাজার করলে?
এই যে মেয়ের জন্য একটু মাংস এনেছি, আর আমাদের জন্য একটু ফেসা মাছ নিয়ে এসেছি, আর পাট শাক নিয়েছি, আর এখানে থোর নিয়েছি।
হুম, আচ্ছা,
পাট শাক একটা কিনেছিলাম, তা ওই একটা সাইকেলে রেখে দিয়েছি, সাইকেলে কখন কুক করে চলে গেছে, আর সাইকেল পাট শাক নিতে
হুম, বুঝতে পারিনি। তুমি তার সাইকেলের উপরে রেখেছো কেন? সে কি বুঝতে পেরেছে থোড়ি?
আর সে হয়তো খেয়াল পায়নি, ওই জন্য সেটি চলে গেছে। আবার কিনলাম আজকে আরেকটা।
যাকে ঠিক আছে। এখন রান্নাঘরে রান্না করছি। তো আজকে দুপুরবেলায় যে মাম্মামের জন্য মাংস আনা হয়েছে, মাংস রান্না করছি। একদম হালকা পাতলা, মানে কাঁচা লঙ্কা দিয়ে শুধু পেঁয়াজ হালকা মশলা দিয়ে রান্না করে দিচ্ছি ওর জন্যে। আর এখানে আমাদের জন্যে ওই ফ্যাসা মাছ আনা হয়েছে, ফ্যাসা মাছের ঝাল হয়েছে বেগুন দিয়ে আর সর্ষে পোস্ত দিয়ে, একটু ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। আজকে আর কিছু রান্না করিনি, এক তরকারি রান্না করেছি। তো মাম্মাম ফ্যাসা মাছ খায় না, ওই জন্যেই ওর জন্যে মাংস নিয়ে আসা হয়েছে। আর জ্বরের মুখে মাংসটাও ভালো লাগবে খেতে, তাই নিয়ে এসছে। ও শুয়ে আছে, জ্বর এসছে, ডাক্তার দেখানো হবে বিকেলবেলায়, মানে সন্ধেবেলা ডাক্তার আসবে। আজ দুপুরে ডাক্তার নেই, সন্ধেবেলা ডাক্তার দেখানো হবে। তো আজকে সকাল থেকেই তো মেঘের অবস্থা এরকম, মেঘলা ওয়েদার পুরো, এক একবার বৃষ্টি হচ্ছে জোরে জোরে, আবার একবার বৃষ্টি কমে যাচ্ছে। তো এরকম ওয়েদারই হচ্ছে আজকে, সারাদিন মনে হয় এরকমভাবেই যাবে। এই যে পূর্ব আকাশে দেখো পুরো কালো করেছে মেঘ। তো তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসছে, দোকান বন্ধ করে তো খাবার দিয়ে দিয়েছি। আজকে তোমাদের দাদাভাই যাবে কলকাতায় ডাক্তার দেখাতে, সেন্ট্রালে ডাক্তার দেখাতে যাবে। তো ওখানেই এখন ওই জন্য খাওয়া দাওয়া করে নিচ্ছে, ট্রেন ধরবে একটু পরে। তো আজকে আমি দোকানে যাইনি, মাম্মামের শরীর খারাপ ওই জন্য দোকানে যাইনি। তো ওই জন্য তোমাদের দাদাভাই দোকান বন্ধ করেই চলে এসছে, আজকে ডাক্তার দেখাতে যাবে। আর বিকেলবেলায় আমরাও ডাক্তার দেখাতে যাবো, আমি আর মেয়ে ডাক্তার দেখাতে যাবো এখানে। তোমাদের দাদাভাই ওই আয়ুর্বেদিকের ডাক্তার দেখায়, পতঞ্জলির ডাক্তার, সেন্ট্রালে বসে, তো ওই জন্যেই ওখানেই যাবে ডাক্তার দেখাতে। কারণ কয়েকদিন ধরে তোমাদের দাদাভাইয়ের ঘাড়ে যন্ত্রণা করছে আর ওই হাতেও যন্ত্রণা করছে। প্রচুর মাল নিয়ে আসে তো ব্যাগে করে ওই মার্কেট থেকে, ওই জন্যই ব্যথাটা হয়েছে। এর আগেও একবার হয়েছিল, এখন আবার বেড়েছে, তো ওই জন্যই ডাক্তার দেখাতে যাচ্ছে। বাইরে বেশ সুন্দর হাওয়া আজকে, কিন্তু গাছগুলো নড়ছে বুঝতেই পারছো, সকাল থেকে বেশ সুন্দর হাওয়া।
আর এদিকে দেখো খুব সুন্দর নীল, এক এক দিকের আকাশ এক এক রকম। পূর্ব দিকের আকাশ একদম কালো, আর এদিকে দক্ষিণ দিকের আকাশ দেখো পুরো নীল হয়ে আছে, আর সাদা সাদা মেঘ, সুন্দর দেখতে লাগছে। তো ঘরে যেই আমড়াগুলো ছিল, অবশেষে আজকে সময় হলো আমড়াগুলোর কিছু একটা করার। এখানে আচার করছি, কালারটা খুব সুন্দর হয়েছে। হাফ চিনি আর হাফ গুড় দিয়ে করেছি আজকে, গুড় কম ছিল তো ওই জন্যে হাফ চিনি আর হাফ গুড় দিয়ে করলাম আজকে। আর এখানে আমি মৌরি ভেজে নিয়েছি, এই যে মৌরি, জিরে আর ধনে গুঁড়ো করে নিয়েছি, এটাই দিয়ে দেবো। আমড়ার আচারটা হয়ে গেছে, এখন আমি এই যে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গন্ধটা বেশ সুন্দর হবে। ধনে, জিরে, মৌরি। বিকেলবেলা আজকে রান্নাঘরে যে তোমাদের দাদা আজকে চা করে খাওয়াবে। কে চা করে খাওয়াবে?
আমি প্রতিদিন নানা রকম খাবার খাই, তাই আজকে আমি
হ্যাঁ, আজকেও খাইয়েছি। আজকে কি খাইয়েছি বলো?
পাকোড়া,
হ্যাঁ, একটু আগে পকোড়া করে খাইয়েছি, তাই এখন বললো তাহলে আমি তোমাকে চা করে খাওয়াবো।
এটা স্বাভাবিক।
এই যে চা বানাচ্ছে, আর চারিদিকে বৃষ্টি তো হচ্ছেই, আজকে সকাল থেকেই তো বৃষ্টি ঝাঁকে ঝাঁকে, এখনও বৃষ্টি হচ্ছে। তো এই যে বৃষ্টি হচ্ছে ওই জন্য জানলা বন্ধ করে রেখেছি। পূর্ব দিক থেকে যত মানে বৃষ্টিটা আসছে তো পুরো আমার বিছানা আর ডাইনিং টেবিল ভিজে যাচ্ছে। এই যে জানলায় প্রচুর জল দেখতে পাচ্ছ, তো ওই জন্য জানলা বন্ধ করে রেখেছি। আর এই যে তোমাদের দাদাভাই ডাক্তার দেখিয়ে আসার সময় এই ওষুধগুলো নিয়ে এসছে। ওষুধ আছে অনেক রকম কিছু আছে, সবই পতঞ্জলির। আমাদের বাড়িতে বেশিরভাগ জিনিসগুলোই পতঞ্জলির ইউজ হয়। আর এই যে এখানে দুধ, গুড়, বেসন সব কিছু আছে। আর ওটা মাম্মামের জন্য পাওয়ার ভিটা, মানে হরলিক্সের মতো, এগুলো সব নিয়ে এসছে। এখানে ওষুধ আছে, এই যে তোমাদের দাদাভাই ডাক্তার দেখিয়ে এসছে তাই ওষুধ। আর এটা হচ্ছে ভার্জিন কোকোনাট অয়েল, এটা আমি বলেছিলাম আনতে, খাবো বলে। আমাদের দোকানেও বিক্রি হয়, তাই যে দুটো নিয়ে আসছে, একটা দোকানে রাখবে আর একটা আমরা খাবো। Virgin coconut oil.
এই যে চা হয়ে গেছে, বাহ ভালো হয়েছে কালারটা, সুন্দর। এবার থেকে প্রতিদিন বিকেলে তুমিই চা বানাবে তাহলে, ঠিক আছে?
হুম, চলো বিকেলে চা হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি এসো, গরম গরম চা খেয়ে নেই।
সবাই কোথায়, তুমি আর আমি, আর কে?
ওই তো আমরা দুজনে খেয়ে নিই।
আর এই যে মাম্মাম বসে আছে, এখন শরীরটা একটু ঠিক আছে বলো? দুপুরবেলা একটু মানে ওষুধটা খেয়েছে, তারপর থেকে একটু শরীরটা ঠিক আছে। তবে এই তো সন্ধ্যাবেলা ডাক্তার দেখাতে নিয়ে যাব, তারপরে ঠিক হয়ে যাবে বলো মাম্মা? ডাক্তারখানায় গেলেই একদম শরীর ঠিক হয়ে যাবে।